পরে যেগুলো আছে, আল্লাহ যদি আমাদেরকে কোনো জ্ঞানী মানুষের সংস্পর্শে নেন, যার এই ব্যাপারে জ্ঞান আছে, উনি আমাদের এক্সপ্লেন করতে পারেন, বা আমরা মনে করি বড় বড় স্কলার যদি করে থাকেন আমরা সেটাই করলাম। কিন্তু আমরা একটা বই হাতে নিয়ে দুই মানে দুই শব্দ আরবি জানি, বললাম যে আমার মনে হয় আল্লাহ এখানে এটা বলছেন, এটা খুবই ডেঞ্জারাস একটা ব্যাপার। সূরা মায়েদার একটা আয়াত আছে যেখানে যেখান থেকে বলে যে আল্লাহ রসুল লাইটের তৈরি, মানে আলোর তৈরি। ওইখানে আলো বলা হয়েছে, আলো কথাটা আছে, কিন্তু ওই কথাটা কি বোঝানো হয়েছে, কোরআন বোঝানো হয়েছে ওইখানে আল্লাহ রসুলের সাথে যে আলো, কিন্তু সেটাকে তারা টুইস্ট করে বলে যে আল্লাহ রসুল, এইখান থেকে ওইখানে দলিল আছে আল্লাহ রসুল আলোর তৈরি। তো আকরামুজ্জামান বিন আব্দুল সালাম বলেন যে আয়াত ঠিক আছে কিন্তু তাফসীর জাল, বুঝছেন না?
جمال الوجود بذكر الإله، وتصفو الحياة بنور هدى.
সন্দিহান উক্তির উপর নির্ভরতা, অর্থাৎ যে সমস্ত উক্তিগুলো ক্লিয়ার না বা যেগুলো সম্বন্ধে আমাদের জ্ঞানে কুলায় না। সূরা আলে ইমরানের সাত নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে মুতাশাবিহ আয়াত সম্বন্ধে বলছেন, যাদের অন্তরে বক্রতা তারা ওই ওইগুলা খুঁজে, অ্যাম্বিগুয়াস অ্যাম্বিগুয়াস বা ইকুইভোকাল বলি আমরা ইংরেজিতে, বাংলায় বলি দ্ব্যর্থ, মানে ডবল মিনিং হয় যেগুলা, সেই সমস্ত এইগুলা নিয়ে গবেষণা করতে থাকে। যেমন ধরেন সূরা নূরের একটা আয়াতের কথা আমি বলি, যে ওই যে লাইট ভার্স যেটাকে বলে, আল্লাহ আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, এরকম আছে না? তো আমার আমার ঠিক মুখস্থ নাই, আমি জাস্ট আছে না এটা, এইটুকু অংশ, এইটুকু অংশ ঠিক বলছি তো, আর পরে আরো আছে আর কি, যাই হোক ওই। তো এই আয়াতটা উপর এটা খুবই কমপ্লিকেটেড একটা আয়াত, অনেক ধরনের ইন্টারপ্রিটেশন হইতে পারে, এবং কাফেররা বা পশ্চিমা ফিলোসোফাররা এটার উপর ভলিউমস আফটার ভলিউমস বই লিখছে। এবং যেহেতু এইটাতে একটু একটু মানে আধ্যাত্মিক ব্যাপার, এসোটারিক ব্যাপার আছে, বা একটু রহস্য আছে, একটু সুফি সুফি ভাবের একটা ই আছে, সুতরাং এইটা নিয়ে তারা অনেক গবেষণা করছে। কিন্তু আমরা মনে করি যে এগুলা যার তার এগুলা হাতে নিয়ে, আমি একজনের কথা বলছি যে উনি মারা গেছেন, আল্লাহকে ওনাকে মাফ করুন, আরবি জানতেন, উনি ওনার সাথে একদিন বসে আছে, উনি বলছেন আমার মনে হয় আল্লাহ এখানে এটা বলছেন। এই যে আমার মনে হয় বলা, একটা এরকম দ্ব্যর্থ আছে যে ইটা বা যেটা কমপ্লিকেটেড আয়াত, এটা অত্যন্ত ডেঞ্জারাস একটা ট্রেন্ড, এবং এটা নিয়ে গবেষণা করা, কারণ মুহকামাত আয়াত আছে, do and do nots এর আয়াত আছে, পাঁচশো পাঁচশো রাফলি হিসাবে বলা হয় যে পাঁচশো বার ডু এবং পাঁচশো বার do nots এর কথা আছে, মানে করো এবং নিষেধ, আদেশ এবং নিষেধের কথা আছে। ওইগুলো হচ্ছে আমাদের লাইফের জন্য ইম্পর্টেন্ট, ওইগুলো হচ্ছে কোর অফ কোরআন, ওইগুলাই আমাদের ই করে। এরপরে যেগুলো আছে, আল্লাহ যদি আমাদেরকে কোনো জ্ঞানী মানুষের সংস্পর্শে নেন, যার এই ব্যাপারে জ্ঞান আছে, উনি আমাদের এক্সপ্লেন করতে পারেন, বা আমরা মনে করি বড় বড় স্কলার যদি করে থাকেন আমরা সেটাই করলাম। কিন্তু আমরা একটা বই হাতে নিয়ে দুই মানে দুই শব্দ আরবি জানি, বললাম যে আমার মনে হয় আল্লাহ এখানে এটা বলছেন, এটা খুবই ডেঞ্জারাস একটা ব্যাপার। তো এটা বলতেছেন, এটা বিদাতের একটা কারণ, বিদাত ই হওয়ার। যেমন আপনি কোরআনের আয়াত আল্লাহ রসুল কি বুঝছেন, সাহাবীরা কি বুঝছেন, ওইটা না ই করে সূরা মায়েদার একটা আয়াত আছে যেখানে যেখান থেকে বলে যে আল্লাহ রসুল লাইটের তৈরি, মানে আলোর তৈরি। ওইখানে আলো বলা হয়েছে, আলো কথাটা আছে, কিন্তু ওই কথাটা কি বোঝানো হয়েছে, কোরআন বোঝানো হয়েছে ওইখানে আল্লাহ রসুলের সাথে যে আলো, কিন্তু সেটাকে তারা টুইস্ট করে বলে যে আল্লাহ রসুল, এইখান থেকে ওইখানে দলিল আছে আল্লাহ রসুল আলোর তৈরি। তো আকরামুজ্জামান বিন আব্দুল সালাম বলেন যে আয়াত ঠিক আছে কিন্তু তফসির জাল, বুঝছেন না? আয়াত ঠিক আছে তফসির জাল। এরকম অনেক আয়াত পাবেন বা অনেক হাদিস পাবেন, হাদিস সহি কিন্তু সেটার তফসির বা ব্যাখ্যাটা হলো জাল, যার যেটা সুবিধা সেটা সে ব্যাখ্যা করছে। আমি আগে আগে আপনাদেরকে একদিন বলছি, অনেক সময় বলে থাকি যে সূরা নিসার উনষাট নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন যে আল্লাহর আনুগত্য করো ও রাসূলের আনুগত্য করো, তারপরে লাস্টে বলছেন উলিল আমরের আনুগত্য করো, তারপরে বলছেন যে যদি তোমাদের ভিতরে ডিসপিউট হয় তাহলে আল্লাহ রসুলের কাছে নিয়ে যাও। এই আয়াতটা এবং এটা শানে নজুল বা এটার সাবাব বা আসবাব যেটাকে বলি আমরা, মানে কারণ, পিছনের কারণ, এটা হচ্ছে সবচেয়ে বড় দলিল এগেইনস্ট মাযহাব, ব্লাইন্ডলি মাযহাব ফলো করার এগেইনস্টে সবচেয়ে বড় দলিল হচ্ছে এই আয়াতটা। অথচ এই আয়াতটাকে নিয়েই বই লেখা হয়েছে মাযহাব কি ও কেন, তকি উসমানের লেখা বই। এই আয়াতটা দিয়ে উনি দলিল দিয়েছেন যে মাযহাব মানতে হবে। তাইলে কি দুইটা তো একসাথে কারেক্ট হতে পারে না। তাইলে এক জায়গায় দেখা যাচ্ছে যে আয়াত ঠিক আছে কিন্তু তফসির জাল, বুঝছেন না? আপনারা যদি পড়েন আপনারা দেখবেন আকরামুজ্জামান বিন আব্দুল সালামের ছোট্ট একটা বই আছে, খুব সুন্দর বই, ছোট্ট একটা বই আছে যে এটা শানে নজুল কি হয়েছিল এবং কেন এটা মাযহাবের এগেইনস্টে সবচেয়ে স্ট্রং দলিল, এই বইলে একটা ইয়ে আছে, খুব ইম্পর্টেন্ট একটা আয়াত, সূরা নিসার উনষাট নম্বর আয়াত। অনেক কিছু বাইর হয়ে আসে এটা থেকে, এই এই একটা আয়াত থেকে। এটা নিয়ে আমরা একটা আয়াত দিয়ে একটা হালাকা করছি, আবার এখানেও করবো আমরা কোনোদিন ইনশাল্লাহ। এটা ওয়ার্থ ডুইং, এটা করাটা ওয়ার্থ আর কি। আচ্ছা, সন্ধ্যার সন্ধ্যা উক্তির কথা গেল। কেবলমাত্র জ্ঞানের উপর ভরসা করা, মানে আমি সবকিছু বুঝবো। আমি মাঝে মাঝে বলি যে, যদিও এইসব সায়েন্সের কথাবার্তা আমি বলতে চাই না, একটু আগে কার সাথে জানি কথা বললাম যে এগুলো বেশি, এগুলো তো না বলাই ভালো, কিন্তু তারপরেও ধরেন এই পৃথিবীতে সাড়ে সাতশো কোটি মানুষ আছে। এই পৃথিবীটা হচ্ছে সৌরমণ্ডলের মাঝারি একটা গ্রহ। সূর্য সূর্যকে এই করে ঘুরে, সূর্য হচ্ছে মাঝারি একটা তারা। এই এই তারা কোথায় আছে? একটা গ্যালাক্সিতে আছে। এই গ্যালাক্সিতে কতটা তারা আছে? হান্ড্রেডস এন্ড বিলিয়ন্স, এক বিলিয়নে একশো কোটি, হান্ড্রেডস অফ বিলিয়ন মানে একশো একশো কোটি যত হয় আর কি, তত তারা আছে। এইরকম গ্যালাক্সি কটা আছে এই মহাবিশ্বে? হান্ড্রেডস এন্ড বিলিয়ন্স আছে। তাহলে আমার সাথে কি আল্লাহ এই এইটা যিনি কোন হও বললে হয়ে গেছে, তার সাথে কি আমার জ্ঞানের কোনো প্রপোর্শন হইতে পারে? আমার সাথে একটা নর্দমার কীটের একটা প্রপোর্শন হইতে পারে, একটা নর্দমার পোকা, তার সাথে আমি এক কোটি গুণ দুশো বা একশো কোটি গুণ দুশো কোটি গুণ বড়, কিন্তু আমি কি বলতে পারবো যে আল্লাহ আমার চেয়ে কত বড় বা আল্লাহর জ্ঞান কত বেশি আমার চেয়ে? কোনো তুলনাই হয় না। সুতরাং আল্লাহর সবকিছু আমি বুঝে ফেলবো, এই এই বা আল্লাহ কি করছেন, আল্লাহর কি উইজডম, কি ডিজাইন, কেন করছেন আমি বুঝে ফেলবো, এটা অত্যন্ত বড় একটা ধৃষ্টতা। এটা বলাটা, ভাবাটাই ধৃষ্টতা। কেবলমাত্র জ্ঞানের উপর ভরসা করা। আল্লাহ অফকোর্স আমাদেরকে লজিক দিয়ে ডাকছেন তার দিকে। যেমন ধরেন তোমরা কি দেখো না রাত এবং দিনের পরিবর্তনের ভিতরে নিদর্শন আছে? অথবা লজিক যদি বলি আমরা যে এই কোরআন যদি আল্লাহ ছাড়া কারো কাছ থেকে আসতো বা অন্য কোনো সোর্স থেকে বা একাধিক সোর্স থেকে আসতো, মানে সামারিটা বলতেছি আমি, তাহলে তোমরা এর ভিতরে বৈপরীত্য পাইতা বা কন্ট্রাডিকশন পাইতা। এইগুলো কিন্তু লজিক, এগুলো কিন্তু আকলের বা কথা আল্লাহ যে ডাকতেছেন। কিন্তু শুধু আকল দিয়ে আপনি আল্লাহর সমস্ত উইজডম বুঝে ফেলবেন, কোরআন বুঝে ফেলবেন, একটা বই হাতে নেবো আল্লাহ আমার মনে হয় আল্লাহ এখানে এরকম বলছেন, না, এই এই দৃষ্টিটা আমাদের থাকা উচিত না। তাহলে প্রথমেই আমাদের ই করা উচিত, এখানে এখানে এই বাইচে থাকার উপায় কি আমরা বলছি আগে, যে যখন আকল এবং নকল একটা একটার এগেনস্টে যাবে, আকল আপনার বুদ্ধি বলতেছে এরকম আর নকল মানে টেক্সট বা নস বলতেছে এরকম, তখন আপনি কি ওইটা থাকবে এটা থাকবে না, মানে আপনার আকলকে আপনি সারেন্ডার করবেন টেক্সটের কাছে। এই অ্যাজাম্পশনে যে আল্লাহর জ্ঞান আমরা কম্প্রিহেন্ড করতে পারবো না, আমাদের জ্ঞানের সাথে আল্লাহর জ্ঞানের কোনো তুলনা নাই, আমাদের উইজডমের সাথে কোনো তুলনা নাই, আমরা যা দেখি, আমরা এই একটা বই, এই বইটার এই বইটা যখন আপনাদেরকে দেখাইছি, এটা উল্টা পৃষ্ঠাটা কি আছে আপনি জানেন না। আমাদের এতই লিমিটেড জ্ঞান, মানে একটা বইয়ের উল্টা সাইডে কি আছে এটা আমরা জানি না। সেইখানে আমাদের জ্ঞান, জ্ঞানের সাথে আল্লাহ বলেন না, আল্লাহর জ্ঞান সবকিছুকে পরিবেষ্টন করে, কথাটা আছে না, কোরআনে আছে। সেখানে আল্লাহর জ্ঞানের সাথে আমাদের মানে কোনো তুলনা হয় না। সুতরাং সবকিছু বুঝে ফেলবো তা না, যতটুকু আল্লাহ বুঝাইছেন ততটুকু বুঝবো, যতটুকু আল্লাহ রসুল বলছেন ততটুকু আমরা ই করব, এবং আরো গবেষণাও আমরা করতে পারি বা আমরা ই করতে পারি, আপনার জানার চেষ্টা করতে পারি। কিন্তু আমার হিসাবে কুলাইলো না, আমার মাথায় কুলাইলো না, আমার বুঝে কুলাইলো না, সেই জন্য আমি জিনিসকে অস্বীকার করব, এইরকম ধৃষ্টতা যেন আমাদের না হয়, যেটা কোরআনিয়নদের আছে এখন বা কোরআনলিরা যেটা করে। বাংলাদেশের কোরআনলি গ্রুপরা কি বলে যে আপনার লজিকের ইসে দিয়া, লজিকের ই দিয়া, মানে কি বলে যুক্তি দিয়া যদি পাশ হয় তাহলে এটা এই হাদিস গ্রহণ করা যাবে, আর যুক্তি দিয়ে পাশ না হলে গ্রহণ করা যাবে না। আমি খুব সিম্পল একটা বুঝাইছি, মাথা মুছে করলে কি পবিত্রতা হয় আমার একটু বুঝাই দিন। মাথা মুছে করি না আমরা ওজুর সময়, মাস্ট, কিন্তু তাছাড়া অজু হবে না। কি পবিত্রতা হাসিল হয় আমার বললেন তো কেমনে হয়? আবার বলছি যে গ্যাস বাইর হলে আমরা তো ওই জায়গা ধুই না, কেমনে তাহলে অজু করলে পবিত্রতা হাসিল হয়? তাহলে ওই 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 রকম পরিস্থিতি যখন আসবে তখন আমার আকলকে আমি সারেন্ডার করব টেক্সটের কাছে। অফকোর্স টেক্সট মানে ভেরিফাইড টেক্সট, কোরআন তো আছেই, আর হাদিস বললেও সেটা ভেরিফাইড হাদিস হইতে হবে। আজকে আমাদের জুমার সময় আমাদের হুজুর একটা বললেন, আমি কোনোদিন শুনি নাই এবং আমার মনে হলো না এটা হাদিস আর কি, মানে একটা কিছু বলে ফেললেন আর কি যে হাদিসে আসছে বইলা। নেক্সট চার আঙ্গুল বলি না, আমার মসজিদে বলে যে চার আঙ্গুল দূরে নাকি পা থাকতে হবে, নিজের পা দুইটা, এক পা থেকে আরেক পা চার আঙ্গুল দূরে থাকা হলো মানে সুন্নত। যদি সেটাই হয় তো কোনোদিন আপনার পায়ের সাথে পা মিলবে? আপনি দেখেন তো খাড়ায় পাশাপাশি দুজন দাঁড়িয়েছেন, দুজনের পাই চার আঙ্গুল দূরে দূরে, কোনোদিন পায়ের সাথে পা মিলবে না। তাহলে কমন সেন্স কি বলতেছে যে এটা এটা কোনো ভুয়া সোর্স থেকে আসছে, তাই না? এইটা আপনি তাহকিক করতে পারেন যে হাদিসটা প্রপার জায়গা থেকে আসছে কিনা বা মানে হাদিসটা সহি কিনা। কিন্তু যখন একবার জানবে যে আল্লাহ রাসূলের মুখ দিয়ে এটা বাইর হয়েছে, তখন কিন্তু আপনি এটাকে আর আর ই করতে পারেন না, তাই না? আপনার বুদ্ধিতে কোলাক বা না কোলাক। যেমন এই আকীদা তাহাবির বইতে পাবেন একটা পয়েন্ট, আমি প্রথম যখন পড়ি তখন খুব অবাক হয়েছিলাম যে এইটা কেমনে আকীদা পয়েন্ট হয়। সেটা হলো মোজা মাছের ব্যাপারে বলছিলেন যে আমরা আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমরা ইসের উপরে পায়ের মোজার উপরের উপরের অংশটা, উপরের সাইডটা আর কি পায়ের, সেটা মসে করি। কিন্তু লজিক বলে কি যে ময়লা লাগলে তো নিচে লাগবে, তো এটা মসে করার কথা, আল্লাহ রাসূল এটা করতে বলছেন, সুতরাং আমরা এটা করি। এইটা হচ্ছে সেই কথাটা আমি যেটা বললাম যে যখন আপনার লজিক বা আপনার ইয়ে আসবে তখন লজিককে আপনি সারেন্ডার করবেন নসের কাছে, এবং এটার উইজডম হয়তো কোনোদিন জানতে পারেন, নাও জানতে পারেন। কিছু কিছু উইজডম আমরা জানি, ধরেন আজ থেকে হয়তো বা একটা নতুন নতুন মুসলিম সোসাইটিতে হয়তো চিন্তা করবে যে একজন একজন ওয়েস্টার্ন মানুষ ধরেন মুসলিম হয়েছে, সে চিন্তা করবে যে সুদ কেন ইসলামে হারাম করলো, সুদ ছাড়া কি দুনিয়া কিছু চলে, মনে করতে পারে, কারণ তার সেই জ্ঞানটা ওরকম হয় নাই। তারা এটা মনে হইতে পারে যে আপনার ইসলাম কেন এই অবিচার করে, ভাইকে দুই টাকা দেয় মরলে, বাপ মরলে, বোনকে এক টাকা দেয়, মনে হইতে পারে। একটা সময় লাগবে তার এই জ্ঞানটা অর্জন করতে, এবং এই এই জ্ঞানগুলো অর্জন করা সম্ভব, কিন্তু দেয়ার আর আদার থিংস যেটা অর্জন করা সম্ভব না। মুখের উপর হিচড়ায় জাহান্নামে ফেলা হবে, এটা কেমনে আমি কম্প্রিহেন্ড করতে পারি না, এটা কেমনে করা হবে, আল্লাহ বলছেন তাই আমি এটা মেনে নিই। আছে না, মুখের উপর হিচড়ায় জাহান্নামে ফেলা হবে। আচ্ছা, বা যারা মুখের উপর ই করে চলে, মানে মুখ ফেস, এটা চলাটাও আমরা কল্পনা করতে পারি না, মাথাটা নিচে দিয়ে পাটা উপর দিয়ে হইতে হবে, তাই না? আর যারা সোজা হয়ে চলে, সূরা মুলকের একটা আয়াত আছে, তারা তাদের ভিতর কে রাইটলি গাইডেড, মানে কে হেদায়েতের উপর আছে, আল্লাহ প্রশ্ন করতেছে তারা কি সমান নাকি, বা তার উপর কি, মানে সামারিটা এটা। কিন্তু ওটা তো আমরা চিন্তা করতে পারি না, কিন্তু আল্লাহ বলছেন, আমরা ওটা বললাম যে হ্যাঁ নিশ্চয়ই কোনো একটা রাস্তা আছে ওইভাবে এই করার।